তুই কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে স্থানে যাও নাই তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত নাড়াইতো না কথা বলে না তার চোখই খোলা ছিল না কোনোদিন সে কি একদিন দোড়ঝাঁপ করে নাই দুনিয়ায় সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখে আল্লাহ তালা বলছে বল তামজুল নফসুম্মা কদ্দামাত লিগা আমার বান্দা খেয়াল করো আগামী কাল কেয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কদ্দামাত হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছো কত্তাকুল্লাহ এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো ছাড়ো গুনা এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা বলেনদার তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবা না এমনকি হৃদয়ের ভিতরের যেই কথাগুলো খোদার কসম কোরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কেয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করত ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এ অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি কেয়ামতের দিন সেগুলো তোমার সামনে আমল নামার মধ্যে লিখিত খোলা মেলা দেখায় দেবা তুবেলা সারা وحسيل ما في অন্তরের কথা বলে এইজন্য আল্লাহ বলেন আমি সব খবর রাখছি আমাকে ভয় করো আখেরাতের জন্য কি পাঠাই র এটা হিসাব কর এরপরে আল্লাহ বলেন ওয়া লা তাকুনু কল্লাদিন নাসিলাহা فانساহুম انفسهم আমার বান্দা এমনটা হইও না যে আমি আল্লাহকে ভুলে গেলাম আল্লাহ বলেন আমার কিচ্ছু হবে না বিশ্বাস কর বান্দা একদিন তুমি তোমাকে ভুলে যাবে আমারে বলতে বলতে আমার কিচ্ছু হইত না শেষ পর্যন্ত তোমার নিজের কথা আর তোমার মনে থাকবে না তুমি যে মানুষ তুমি যে মুসলমান তোমার যে মরণ হবে তোমার যে কবর হবে তোমারে যে দুইজন ফেরেস্তা প্রশ্ন করবে তোমারে যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে তোমার যে মিজানের পাল্লায় ওজন হবে তোমার আমল তোমারে যে একটা আমল নামা দিবে তোমার এই যে ফুলসেরাত পার হইতে হবে এই কথাগুলোই তোমার প্রয়োজন